কাঠমান্ডুতে ভালো করার প্রত্যয় কাবরেরার। এশিয়া কাপ বাছাইয়ে হংকং ম্যাচের আগে নেপালে দুটি প্রীতি ম্যাচ খেলবে Bangladesh, যার প্রথমটি আজ কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে। কাঠমান্ডুতে আসার আগে ১২ দিনের অনুশীলন এবং পুলিশ ফরটেক্সের বিপক্ষে দুটি করে প্রীতি ম্যাচ লাল সবুজদের। নেপাল "নিজেদের মাঠে খেলবে" তাই কঠিন মনে হচ্ছে কোচের। Bangladesh এর জন্য এখানে খেলা সব সময় কঠিন। আমার একমাত্র অভিজ্ঞতা ২০২২ সালের সেপ্টেম্বরে। আমরা হাফ টাইমে ৩-০ গোলে পিছিয়ে ছিলাম। এবার শক্তির লড়াই আশা করছি, তবে বিশ্বাস করি এবার আমরা আরও ভালো করব। যদি বৃষ্টি না হয় দর্শকরা ভালো খেলা উপভোগ করতে পারবে। নেপালের সঙ্গে এখন পর্যন্ত ২৪টি ম্যাচ খেলেছে Bangladesh. ১৩ জয়ের বিপরীতে হেরেছে ৮টিতে, ৩টি ম্যাচ ড্র হয়েছে। নেপালের বিপক্ষে Bangladesh সবশেষ ম্যাচ খেলেছিল ২০২২ সালের সেপ্টেম্বরে। দশরথ স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচে ৩-১ গোলে হেরেছিল জামাল তপুরা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।